হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি প্রিয়াঙ্কা চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সাথে বিশ্বকর্মা পুজো নিয়ে কিছু কথা শেয়ার করব। বিশ্বকর্মা পুজো ভাদ্র মাসে ভাদ্র সংক্রান্তি তিথিতে এই বিশ্বকর্মা পুজো হয়। বিশ্বকর্মা পুজো হয় অফিস, কলকারখানা, দোকান, আবার অনেক বাড়িতেও এই বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। সব কলকারখানা বা দোকানে বা বাড়িতে পুরোহিত ডেকে পুজো করানো হয় না, কোনো কোনো সময় নিজেরাও এই পুজো করে থাকি। বিশ্বকর্মার মূর্তি বাজার থেকে না কিনে বিশ্বকর্মার ছবিও পুজো করা হয়। তবে ছবি বা মূর্তি যাই পুজো করা হোক না কেন, তার ফল কিন্তু একই পাওয়া যায়। যদি পুরোহিত দিয়ে পুজো করানো হয় তাহলে তো পুরোহিতই সব বলে দেবে কি কি কিনতে হবে, কি কি লাগবে, কি কি লাগবে না। আর যারা নিজেরা পুজো করবে এবং বিশ্বকর্মার ছবি পুজো করা হয় যদি, এবং সেই ছবি যদি সারা বছর থাকে, তাহলে গঙ্গা জল দিয়ে সবার আগে সেই ছবিটা ভালো করে মুছতে হবে। তারপর একটা কাঠের চৌকির ওপর আলপনা দিতে হবে। সেই আলপনার ওপর একটা হলুদ বা সাদা রঙের একটা কাপড় পাততে হবে। তার ওপর বিশ্বকর্মা ঠাকুরকে বসাতে হবে। বিশ্বকর্মা ঠাকুরের পছন্দের রং হলো সাদা এবং হলুদ। তাই সেই বিশ্বকর্মা পুজোর দিন বিশ্বকর্মা ঠাকুরকে যদি একটা সাদা বা হলুদ রঙের মালা পরানো হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। বিশ্বকর্মা ঠাকুরকে হলুদ ফুল, সাদা ফুল এবং দুব্ব দিয়ে পুজো করবে।
বিশ্বকর্মা ঠাকুরের কপালে একটা সাদা চন্দনের টিপ পরাবে এবং ফুল ও দুব্বর মধ্যে সাদা চন্দন লাগিয়ে নেবে।
5 রকমের ফল দেবে, 5 রকমের মিষ্টি দেবে। এই সব কিছুর মধ্যে যেন তুলসী পাতা অবশ্যই থাকে। ঘিয়ের প্রদীপ জ্বালাবে, ধূপ জ্বালাবে, সুগন্ধি ধূপ, মোমবাতি এবং ধুনো, এইগুলো জ্বালাতে হবে।
যদি কিছু মন্ত্র জানা থাকে তাহলে সেইগুলো করবে, মন্ত্র না জানা থাকলে ওম বিশ্বকর্মায় নমঃ বা জয় বিশ্বকর্মা জয় এই বলে পুজো করবে। এতেও কল কারখানা, দোকান, ব্যবসা সব কিছুতেই উন্নতি হবে। এইভাবে পুজো করলেও বিশ্বকর্মার আশীর্বাদ পাওয়া যাবে, এটা আমার বিশ্বাস। সব সময় মনে রাখতে হবে যে দেবতাদের সব কিছুই আছে, কোনো কিছুর কিন্তু অভাব নেই। না ফল, না গয়নাগাটি, না ফুল, না কোনো কিছু, কোনো কিছুরই কিন্তু অভাব নেই। মন দিয়ে, ভালোবাসা দিয়ে, ভক্তি দিয়ে যদি দেবতাদের পুজো করা হয় বা ভগবানের পুজো করা হয়, ওনাদের আশীর্বাদ যে পাওয়া যায়, এটাও কিন্তু আমারই বিশ্বাস। এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো আসি, ভালো থেকো তোমরা। আর যারা বিশ্বকর্মা পুজো করবে সবার ব্যবসা, বাড়ি, দোকান সব কিছুর যেন উন্নতি হয় সেই কামনাই করি বিশ্বকর্মার কাছে।